নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? rimpar songsar-এ সবাইকে স্বাগত। এই যে সকাল সকাল জল খাবারের তোড়জোড় চালু হয়ে গেছে। আজ সকালেই বললো, আমি ভেবেছিলাম রাতে করব, সকালেই বললো লুচি আলুর তরকারি খাবে, তো সেই কারণে তোড়জোড়টা করছি। তেমন কাজ নেই, সকালবেলা একটু বৃষ্টি হয়ে গেছিলো, ছাদটা অলরেডি ধোয়া হয়ে গেছে। তো এখানে আটাটা একটু নরম মাখানো হয়ে গিয়েছিলো, তাই একটু টেরা বাঁকা লুচি হচ্ছে, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? তো তেলটা হয়ে গেছে আশা করছি, কিন্তু আশায় জল ঢেলে দিয়েছে, তেলটা ভালোভাবে গরম হয়নি। আমি ওর বাবার সাথে গল্প করতে করতে এখন দিয়ে দিয়েছি, কিন্তু তেলটা একটু গরম হতে লাগতো টাইম। যাই হোক, কি করা যাবে, দিয়ে তো দিয়েছি, সেই কারণে তুলেও নিলাম তাড়াতাড়ি। আর এইদিকে আর একটা করে আমি দিয়ে দিচ্ছি। লুচিগুলো আগে আমি ভেজে নিই, ঠিক আছে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, এই মাঝে মাঝে ভয়েস ওভারটা দেওয়ার কারণ আমার মেয়ে সব সময় কার্টুন দেখে, তো তার কিছু মিউজিক যদি কপিরাইটে চলে আসে সেই ভয়েই আমি এই ভয়েসগুলো দিই, নাহলে আমার আপনাদের সাথে ডাইরেক্ট কথা বলতেই খুব ভালো লাগে, কিন্তু কি করব বলুন, কিছু তো করার নেই। এবার চটপট করে রান্না করব, কারণ রান্নাঘরটা ভীষণভাবে তেল চিটচিট করছে। তো আজকে একটু ক্লিন করব ভাবছি, তো ঝটপট করে রান্না করে নিই আর এগুলো ক্লিন করতে থাকি। মেয়ে বাবার সাথে ঘুরতে গেল। ঘুরতে গেল বলতে ওরা কাজের সূত্রে একটা জায়গায় যাচ্ছিলো আধা ঘন্টার জন্য। তো আমি এদিকে যেহেতু রান্নাঘর পরিষ্কার করছি, ওর বাবাই বলল যে দাও ওকে একটু ঘুরিয়েও আনা হবে, আর তোমার ততক্ষণকে সব গুছানোও হয়ে যাবে। সেই কারণে মেয়ে গেছে বাবার সাথে ঘুরতে, আমি তার ফাঁকাতেই চটপট করে গুছিয়ে নিই, নাহলে আমি পারবো না আর গুছাতে। আর শরীরটা এতটাই খারাপ লাগছে, ভাবছিলাম যে আজকে কেন আমি গুছাতে বসলাম, কিন্তু গুছাতে তো এক টাইম না এক টাইম হবে, সেই কারণে তাড়াতাড়ি গুছিয়ে নিই।
এই যে ধীরে ধীরে চলছে প্রসেসিং, অনেকটা ক্লিন হয়েছে। অবস্থাটা ঠিক এইটা, ঠিক আছে। আমার রান্নাঘর একই লাগবে যতই ক্লিন করি, কারণ এতটাই ছোট যে যেইভাবেই রাখি না কেন, মানে পরিষ্কার করে রাখলেও মনে হবে যে পরিষ্কার নয়, ঠিক আছে। আর এখানে রান্না করতে বসলে এই যে এই অবস্থা। রান্না তবু হয়ে গেছে আজকে। সকালবেলা তো লুচি তরকারি খেয়ে সবার হাইঢাই করছি, আর গরমে করব না লুচি তরকারি, আর করবো না ভাবছি। যাই হোক, এখনও এই বাল্ব মানে খুলে বলবো পরিষ্কার করে দিতে, কারণ পরিষ্কার করলে মনে হয় আরও পরিষ্কার দেখা যাবে। এই চিটচিটানের জন্যই হয়তো দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো আমি ঝটপট করে এইগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ভালো তো আছে, কিন্তু জানি না কি প্রচণ্ড করতে ইচ্ছা করে, কিন্তু ওর বাবা খেতে চায় না। এটা বিরিয়ানির মশলা একবারে গুঁড়িয়ে রেখেছিলাম, আর দুটো যে বিরিয়ানি তিনটে দিদি পাঠিয়েছিল মানে ডাব্বা, আর একটাতে তো মানে এলাচগুলো যেহেতু ওর বাবা একটু গরম মশলা দিয়ে রান্না করে, এলাচগুলো বেছে বেছে সব নিয়ে নিয়েছে। আর দারচিনি পড়ে আছে কিছুটা, আর একটু সামরিচ পড়ে আছে। তো দিদিকে বলবো যে আবার যেন পাঠা অন্তত এক ডাব্বা, এইটা পাঠালেই আমি সাইডে রেখে দেবো, কারণ ওই এলাচগুলো বেছে বেছে নিয়ে, এলাচের যা দাম এখন, এলাচগুলো দেওয়া যাবে না ওর বাবাকে। তো চলো, এই যে হাঁস হচ্ছে এখানটা, যেমন আমার কাপের মানে কি বলবো কাপ রাখি, গ্লাস রাখি, তেমন রেখে দিয়েছি। এখানে সব মশলাপাতি ধীরে ধীরে।
সন্ধ্যাবেলা এনেছিল এই যে হায়দ্রাবাদি বিরিয়ানির নামে কি দিয়েছে, মানে বিচ্ছিরি খেতে। যাই হোক, খাবার জিনিস বিচ্ছিরি বলা চলে না, তবু এমন ঠকানো ভালো না, দোকানদার যা ঠকিয়েছে। এখানে এনেছিল একটু আচারি পনির আর এনেছিল রুটি। তো ভিডিওটা এতটাই, আর কিছুই নেই। তো সকাল থেকে যেহেতু খাটাখাটনি হয়েছে, এটা আমার টিপস বলা যেতে পারে আজকে। মাঝে মাঝে এমন বাইরের জিনিস এনে খাই, কারণ অন্য কিছু তো আর এখানে খেতে পাচ্ছি না, সেই কারণে।
ইয়াহু,
ইয়াহু। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশান আর ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। আর নতুন বন্ধুরা প্লিজ কমেন্ট করবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।